আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি ঢেঁড়স ভাজি করব, সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে ঢেঁড়স ভাজি করলে আসলে ঢেঁড়স ভাজিটা খেতে কিন্তু অনেক মজাদার হয়। ঢেঁড়স ভাজি করার জন্য চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে এখানে আমি তেল দিয়ে দেবো। আসলে ভাজিটা আমি সর্ষের তেল দিয়ে করবো, আপনারা সয়াবিন তেল দিয়েও করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তেলটা যখন গরম হবে এখানে আমি পেঁয়াজ কাটা দিয়ে দেবো। এই যে দেখুন, পেঁয়াজ কেটে নিয়েছি কতগুলো, এখানে পেঁয়াজ কাটাগুলো দিয়ে দিলাম। আমি এদিকে ঢেঁড়সটা সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি। ঢেঁড়সটা ধুয়ে কাটবেন না, তাহলে ঢেঁড়সটা লোট লোট ভাজি করলে কিন্তু ভালো লাগবে না খেতে। পেঁয়াজটা যখন হালকা বাদামি কালার হয়ে আসবে এখানে, তখন দেখেন আমি এই ঢেঁড়সগুলো এভাবে সুন্দর করে চিকন চিকন করে কেটে নিয়েছি। ঢেঁড়সগুলো এখানে আমি দিয়ে দেবো। দিয়ে এখানে আমি যে কতগুলো কাঁচামরিচ কেটে নিয়েছি, কাঁচামরিচ কাটাটা ঢেঁড়সের সাথে এখন দিয়ে দিলাম। দিয়ে এখানে লবণটা আসলে স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, একদম স্বাদ অনুযায়ী দেবো লবণটা। এই লবণে আমার ঢেঁড়স ভাজিটা হয়ে যাবে, কেননা ঢেঁড়স ভাজিটা কমে অল্প হয়ে যাবে। যখন আমার ঢেঁড়স ভাজিটা কমে, এখানে আমি হলুদ দেবো। আপনারা হলুদ ছাড়াও করতে পারেন, কিন্তু আমার কাছে আসলে হলুদ না দিলে একটু ভাজির কালারটা কেমন যেন লাগে, এই কারণে আমি হলুদ দিয়ে দিলাম। এই যে দেখুন, এভাবে একটু নেড়ে আমি একটু হালকা একটু ঢেকে দেবো একটা ঢাকনা দিয়ে, একটু ভাপ আসতে হবে ঢেঁড়স ভাজিটা। এভাবে নাড়াচাড়া হলে এই যে দেখুন, আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিন্তু আসলে বেশিক্ষণ ঢেকে রেখে সরে থাকা যাবে না, নিচ দিয়ে পুড়ে যাবে। কিন্তু এই যে একটু পরে আমি ঢাকনাটা খুলে নেড়ে দেবো। এই যে দেখুন, ঢেঁড়সটা একটা সুন্দর একটা ভাপ চলে এসেছে। এতে কিন্তু আসলে ঢেঁড়সটা ভাজিটা কিন্তু অতি অল্প সময়ের মধ্যে হয়ে যায়, আসলে বেশি সময় লাগে না। এই যে দেখুন, এইভাবে আমি এবার নেড়ে দিলাম, নিয়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেঁড়সটা অল্প তাড়াতাড়ি সময়ের মধ্যে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আসলে ঢেঁড়স ভাজিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। ঢেঁড়সগুলো কিন্তু খেতে, ঢেঁড়স ভর্তা বলেন, ভাজি বলেন, চচ্চড়ি বলেন, সব কিছু খেতে কিন্তু অনেক মজাদার হয়। এই যে দেখুন, এইভাবে দেখুন আমি এই যে ভাজিটা আমি নেড়ে দিলাম। নেড়ে দিয়ে এই পর্যায়ে কিন্তু আমি আর ঢাকনা দিয়ে ঢেকে দেবো না, একটু পর পর আমি নেড়ে নেড়ে দেবো। ভাজিটাও একদম কালারটাও সুন্দর হবে, খেতেও কিন্তু নিচ দিয়ে যেন পুড়ে না যায়। আসলে কিছু কিছু জিনিস পুড়ে গেলে খেতে স্বাদ লাগে, আবার কিছু কিছু জিনিস পুড়ে গেলে খাবারের স্বাদটাই কিন্তু নষ্ট হয়ে যায়। একটু এই দেখুন, ঢেঁড়সটা আমার কিন্তু কত সুন্দর করে ভাজি হয়ে আসছে। আসলে বেশি ভাজতে গেলেও কিন্তু আবার পোড়া পোড়া হয়ে যাবে। এ পর্যায়ে কিন্তু ঢেঁড়সের কোনো পানি নেই, ঢেঁড়সটা সুন্দর মতন হয়ে গেছে। ঢেঁড়সটা আমি এখন এই যে চুলায় থেকে নামিয়ে নিয়েছি। আমার ভাজিটা কিন্তু কত সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপনারা এইভাবে একবার হলেও ট্রাই করে দেখুন। আমার ভিডিওটি ভালো লাগলে আমাকে লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।